আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ছবিটিতে যাকে দেখতে পাচ্ছেন তাকে হয়তো চিনতে পারছেন, বিখ্যাত লেখক হুমায়ুন আজাদ। শাহবাগীরা যাকে নারী স্বাধীনতার অগ্রদূত হিসেবে জানে, কিন্তু শাহবাগীরা এটা জানে না যে তার লেখাতে সে কত বড় একজন নারী বিদ্বেষী ছিল। আজকে তার কিছু লেখা আপনাদের সামনে তুলে ধরব, যেই লেখাগুলোর ভিতরে সে চরম পর্যায়ের একজন নারী বিদ্বেষী ছিল এবং নারীদেরকে অপমান করত। সেই লেখাগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরব। নাম্বার 1, তার পাক সারজমিন সাদবাদ এই বইয়ের মধ্যে সে বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকে চুইংগামের মতো চাবাতে ইচ্ছে করে সে এটা লিখেছিল। 2 নম্বর, নারী বইয়েতে সে আমার চোখে আমার মেয়ে বড় হচ্ছে, কিন্তু সামাজিক নিয়মের বেড়াজালে আমার হাত পা বাঁধা। সে তার কত বড় জঘন্য, তার নারীকে সে লোলাপ দৃষ্টিতে তাকাচ্ছে, এটা তাদের কাছে নারী বিদ্বেষী মনে হচ্ছে না। আরও একটি বই আমার অবিশ্বাস, এই বইয়ের মধ্যে সে বলে কয়েক বছর আগে সারা সন্ধ্যা চুষতে চিবুতে ইচ্ছে হয়েছিল চুইংগামের মতো এক তরুণীকে। দেখেন সে কত বড় নারী বিদ্বেষী ছিল, নারীদেরকে তার লেখায় অপমান করত, কিন্তু এগুলো তাদের কাছে কখনোই মনে হয় না যে সে নারী বিদ্বেষী। শাহবাগীরা তাকে মাথায় তুলে নাচে, নাস্তিকরা তাকে মাথায় তুলে নাচে। দর্শক, একটু ভিডিওটা সকলেই শেয়ার করে দিবেন, ওই সমস্ত শাহবাগীদের সামনে যেন পড়ে যে তারা যাদেরকে মাথায় নিয়ে নাচতেছে, নারী স্বাধীনতার কথা বলতেছে, তারাই নারী বিদ্বেষী ছিল। ধন্যবাদ সবাইকে।